এই দেখুন দেখুন, আমি তো এটা মনে করছিলাম।
এই যে, এই যে বাইরে গেল, বাইকের ভিতরে আম পাওয়া যায়। বাইকের ভিতরে আম পাওয়া যায়। ভালো চার্জার রে ভাই, কি রে ভাই দিলেন চার্জার, বাইরে এলো টেহা। এটা কি? 3,70,000, 3,70,000, 3,70,000, এবার 3,60,000, এই ভুলে গেছি 3,90,000, 3,90,000, 3,95,000। হ্যাঁ, বহুদিন পরে ফারুক ভাই কট খাইছে, পুরাই কট খাইছে। এমন কটটা খাইছে ফারুক ভাই, এইবার মাজা টান করতে ফারুক ভাই খবর হয়ে যাইব। হ্যাঁ, কি কট খাইলো? কটটা খাইলো কোন জায়গায় আগে ব্যাপারটা বুঝতে হইব, তারপর হইলো মতামত জানাইতে, আগে বুঝতে হবে। কট খাইছে ফারুক ভাই এহেন দিয়া যে এইবার কাস্টমারের কথা মতো বাইকের দাম আগে তুলনামূলক ভাবে আরো কমাইতে বাধ্য হইল। মানে কাস্টমারের কাছে বাইকের দাম কমাতে হবে, কথা একটাই। ফারুক ভাই যে ফ্যান ফলোয়ার আছে, ভালোবাসার মানুষ আছে, তাদের একটা দাবি যে ফারুক ভাই বাইকের দাম আটটু কমান, আমাদের স্বপ্নের ক্রয় সাধ্যের ভিতরে রাখেন, যাতে আমরা স্বপ্নটা পূরণ করতে পারি। এখন চিন্তা করে দেখলাম যে ভালোবাসার মানুষের কাছে আসলে তো কটটা খেয়ে গেলাম, তুলনামূলকভাবে বাইকের দাম কমাইতে কিছু করার নাই। দেখেন প্রত্যেক ভিডিওতে কোনো কোনো বাইক আপডেট হয়, কোনো কোনো বাইক বিক্রি হয়ে যায়, ঢুকে, ঠিক আছে। এখন ঠিক কমু, দেখেন অবস্থা ভিডিও করার সময় আছে কিনা। দেখেন ভিডিও করবো যে কেমনে করবো, কর আর ভিডিও তো অপরাধ লাগে, কি ভিডিও করবো না ভিডিও পরে করবো কোনটা? এই অবস্থায় ভিডিও করা যাইবো?
আওয়াজ যাবো নয়, একটু পরে বলি।
তাহলে ভিডিও আপাতত বন্ধ রাখবো। আচ্ছা তাহলে শোনেন, এই গ্যাঞ্জামে ভিডিও অন করতে পারবো না, একটু ঘুরে দেখেন আগে যে আমরা কি লেগে এখন ভিডিওটা করতে পারবো না, কি কারণে ভিডিও করতে পারবো না, এখন ভিডিও কি করা সম্ভব বা পসিবল কিনা এই অবস্থায়, ঠিক আছে। তাই ভিডিওটা আমরা একটু পরেই করি, একটু রিল্যাক্স করে নেই, কাস্টমারটা একটু রিল্যাক্স দিয়ে লই, পরে ভিডিও করি। ওকে, কিছু করার নাই, কিচ্ছু করার নাই, কারণ ভিডিও তো করতে হইব, ভিডিও না করলে কাস্টমার কেমন আইব। কিন্তু সমস্যা হলো আপনারা এটা কি রাখছেন, কি এডি? আহারে সুবহানাল্লাহ, রাখছেন নাকি এডি? এডি কি আপনারা ফ্রি টিরি দেন নাকি? হ্যাঁ,
হ্যাঁ, ইদানিং তো ফারুক মোটরস ফ্রি ট্রি দেওয়া।
ফ্রি দেওয়া শুরু করছেন, আবার এনে লেখছেন হেলমেট চাহিয়া লজ্জা দিবেন না, এটা কি লেখছেন আবার? ও ডাইকা রাখছেন, ওরে সুবহানাল্লাহ।
হ্যাঁ, ওই যে ডাইকে রাখছি।
আচ্ছা শুরু করতে করা যায় বলেন তো? হ্যাঁ,
তা নতুন গাড়ি দিয়ে শুরু করি, 25-এর গাড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। 2025-এর বাইক, 1900 কিলো চলা, দুই ওয়ান টেস্ট শোরুম পেপারস।
হ্যাঁ,
আর এই জিএসএক্স এর ইউরো কালার মাত্র প্রাইস হলো 4,75,000, মাত্র 4,75,000 টাকায় জিএসএক্স এর 1900 কিলো চলা 25-এর মডেল ওয়ান টেস্ট।
4,75,000। আচ্ছা,
তার পাশে আছে Honda X Motion, Honda X Motion 2021-এর model, dual channel ABS, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
X Motion
আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে, হুন্ডা এক্স মোশন অনেক সময় অনেকে কিলোমিটার জানতে চান, ফারুক ভাই হুন্ডা এক্স মোশন কত কিলোমিটার রিয়েলি চলছে? ভাই 20,000 কিলোমিটার, 20,693 কিলোমিটার কি জেনুইন চলছে।
জিনুইন চলছে। আচ্ছা,
হুন্ডা এক্স মোশন, আর প্রাইস হলো মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা হুন্ডা এক্স মোশন।
4,50,000। মার্কেট প্রাইস কিন্তু 7.5 লাখ।
হ্যাঁ, এরপর আছে যে ইয়ামা MT-15, ইয়ামা MT-15 আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। অনেকে বলেন ফারুক ভাই এই MT-15 কত চলছে? MT-15টা চলছে ইন্দোনেশিয়ান ভার্সন 2 মাত্র 18,000 কিলোমিটার, 18,653 কিলোমিটার। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে কত?
কত?
মাত্র প্রাইস 3,40,000 টাকা।
3,40,000।
ইন্দোনেশিয়ান ভার্সন 2 মাত্র 3,40,000 টাকা।
40,000 টাকায়। আচ্ছা,
আচ্ছা, পাশাপাশি R15 version 3, হ্যাঁ R15 version 3 Indian version dual channel ABS 2022-এর model.
হ্যাঁ
হ্যাঁ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ।
হ্যাঁ,
আর এই বাইকটা চলা আছে 36,000 কিলোমিটার, 36,000 কিলোমিটার চলা আছে বাইকটার।
36,000।
আর প্রাইস হলো মাত্র কত?
কত?
3,80,000 টাকায়।
মাত্র 3,80,000।
হ্যাঁ, সিরিয়াল কত?
সিরিয়াল কিন্তু কত? 28 সিরিয়ালের বাইক,
ওরে বাবা, তো আর বেড়া 23-এর রেজিস্ট্রেশন বেড়া।
23-এর মধ্যে রেজিস্ট্রেশন, বুঝতে হবে গাড়ি।
হ্যাঁ, আচ্ছা যাক, 3 লাখ কত?
দিয়া দেন চিপ প্রাইসে 3,80,000।
3,80,000 টাকায়। One test showroom paper Indonesia, না one test showroom paper Indonesian black colour, colour গারে কালার, মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকায় ইন্দোনেশিয়ান, একবারে চমলক্ষ বাইক।
হ্যাঁ, Indonesian 3,60,000। নতুন গাড়ি, নতুন গাড়ি।
এরপরে আহি আস্তে আস্তে Indonesian R1M, কি Indonesian R1M 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R1M, ঠিক আছে।
R15, R15M।
আর এই বাইকটার প্রাইস কি? আমাদের এখানে বাইকের ভিতরে আম হয়, এই বাইকের ভিতরে আম হয়।
বাইকের ভিতরে আমর।
এখানে একটা সুবিধা আছে ভাই, আপনারা বাইক কিনলে লগে সিপা সাপিতে খুঁজে দেখেন আমও পাইতে পারেন।
আচ্ছা, না
ওই দেখেন না আপনারা? এই যে এই যে বেরিয়ে গেল, বাইকের ভিতরে আম পাওয়া যায়, বাইকের ভিতরে আম পাওয়া যায়,
একটাই।
বাইকের ভিতরে আম পাওয়া যায় না। আগে জিজ্ঞাসা কার আম কার না, কার হক আনতে মেরে খাবো আনতে, ঠিক আছে। আগে দেখে লই, বাইকের ভিতরে আম পাওয়া যায় ফারুক মোটরসের বাইকের ভিতরে, ঠিক আছে। আচ্ছা, কি হইছে ভাইজান, কি আনছেন আপনার কাছে? ঠিক আছে ভাই, কি মোবাইল চার্জার গিফট করবেন আমারে? না মাশাআল্লাহ ভাই, একটা মোবাইল চার্জার ভাই আমারে গিফট করলো, ঠিক আছে। একটু আনবক্সিং করি চার্জারটা। এই চার্জারটা বলে একদম ব্র্যান্ডের চার্জার, সাধারণত ভাবে এই চার্জারটা বলে অনেক দাম, বিশেষ করে এই চার্জারটা অনেক ভালো, হ্যাঁ অল্পতেই চার্জ হয়ে যায়। দেখি এটা কি চার্জার, আমারও একটা স্যামসাং সেট আছে, S25 Ultra, S24 Ultra, S23 Ultra, এটা দিয়ে ব্লক করি আমি। এই তিনটা সেট আমার আছে, তিনটাই চার্জার লাগে, তাই একটা দিয়ে যদি তিনটা চার্জ হয়ে যায় এর বেশি কিছু লাগে কোন তো।
না।
আচ্ছা, তাহলে এই ভাই আমার চার্জারটা গিফট করলো, ঠিক আছে। এই চার্জারটা বাই করলাম, হ্যাঁ চার্জারটা বাই করি নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভালো চার্জার রে ভাই, কি রে ভাই দিলেন চার্জার, বাইরে এলো টেহা, এটা কি?
এটা আপনার কপালে আসছে।
ওইটা আমার কপালে আছে, এটা আমার রিজিকে বলে আছে। কি করার ভাই, আলহামদুলিল্লাহ। আসলে যে অবস্থা দুনিয়া চলার জন্য, যে অবস্থা বর্তমান, আসলে সেফটিটা থাকাটা একটু ভালো। যাক আলহামদুলিল্লাহ, ভাই একটা গাড়ি কিনছে, আমি আমার অবশ্যই সেল আপডেট দিব। সেটা হলো আপনার এটাকে বলা হয় ইয়ামা ফেজার। হ্যাঁ ভাই পছন্দের কালার একটা নিচ্ছে। যাক ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ এখন আমরা জানি কই আসছিলাম,
ওই যে গাড়ির দামে।
কপালটা ভালো রে, আমরা থাবাড়া দেয় নাই। আমি তো মনে করছিলাম থাবাড়া দিব, আমরা থাবাড়া দেয় নাই। আমার কপাল হলো লাকি কপাল। হ্যাঁ এখন বেড়া যদি একটা জালি ব্যাগ থাকতো না, এই আমরার বেড়া এখানে ঝুলাইতাম, বেড়া জালি ব্যাগ থাক।
হ্যাঁ,
কারণ বিষয়টা হইলো যে দুই দুইটা হলুদ দিয়া টিয়া পাখি। হ্যাঁ এই যে দুই দুইটা হলুদ দিয়া টিয়া পাখি, একটা 23-এর মডেল আর একটা হলো 22-এর মডেল।
টিয়া পাখি।
হ্যাঁ 23-এর মডেল বা 22-এর মডেল দুইটার ভিতরে ডিফারেন্স দাম হলো কত?
হ্যাঁ, কত?
মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা ডিস্টেন্স।
10,000 টাকা।
তার মানে 23-এর হলো 4,80,000 টাকা, আর 22-এর হলো যে কত?
কত?
4,70,000 টাকা।
4,70,000।
4,70,000, 4,80,000, 4,70,000, 4,80,000। 22-এর নেন বা 23-এর নেন, দুইটা ইন্দোনেশিয়ান, দুইটা গাড়ি 2 বছর করে কাগজ করা আছে এবং দুইটা গাড়ি আলহামদুলিল্লাহ ইন্দোনেশিয়ান সুপার ফ্রেশ কন্ডিশনই আছে। হ্যাঁ এরপরে এই যে আছে যে মনেস্টার R1M মনেস্টার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা R1M কি।
আচ্ছা আচ্ছা, মনস্টার 4,50,000
তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান ব্লু কালার না দুইটা আছিল হয়
ইন্দোনেশিয়ান। আরেকটা তো ওই যে সম্পদ দিছে, পাখি উড়াল দিছে,
কাউকে খেলেছি। ও পাখিতে আদার খাইয়ে গেছে গা, লইয়া গেছি, আদার খাইয়াও গেছে লইয়াও গেছি।
গেছে গা, লইয়া গেছে, লইয়াও গেছে লগে।
আরে সুবহানাল্লাহ। আচ্ছা এক পিস যাতে আছে, এটা যাতে ভিনজোর, এটা সাইরা দিই।
হ্যাঁ
হ্যাঁ এটা হলো যে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস হলো কত?
হ্যাঁ, দেন সাইরা। কত?
4,50,000 টাকা।
4,50,000
4,50,000 ইন্দোনেশিয়ান, 4,50,000 ইন্ডিয়ান, 4,50,000 ইন্দোনেশিয়ান, 4,50,000 ইন্ডিয়ান, যেইটাই নেন।
ইন্ডিয়ান।
হ্যাঁ এই আর পরে আইসে একটা মালটু রে ভাই, 5,20,000 টাকার মালটু, একবারে চমলক্ষ বাইক।
আচ্ছা, রে ভাই খালি চকমক করে।
এটা যে কয়টা বেচছে নগদে হিসাব সারা।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এই একটা আছে 2000 কত মডেল?
হ্যাঁ 24-এর।
2024-এর মডেল, 2 বছরের কাগজ, 13,000 কিলোমিটার রান করা, আর প্রাইস হলো মাত্র 5 লাখ, একদম 5 লাখ।
হ্যাঁ আচ্ছা, একদম জেনুইন। 5 লাখ। BS7 বলে 5 লাখ।
BS7 R1M BS7 5 lakh, B4 BS7 5 lakh. ওকে এই এর পরে তো আইছে লালটু আর মল্টু, লালটু বল্টু আইছে দুই দুইটা, দুইটা ইন্দোনেশিয়ান রে,
ওকে, হ্যাঁ, WGP addition.
আরে একদম চমলক্ষ,
দুইটা বাইক খালি চমলক্ষ কইলে ভুল কইব রে। দুইটা বাইক কি একেবারে মানে কি কমু, রাস্তার বাঘ। বর্তমানে ইন্দোনেশিয়ান কিন্তু রাস্তার বাঘ ভাই, জিএসএক্স বা ইন্দোনেশিয়ান B4 বা 3 বলেন, রাস্তা কাঁপাইতে আছে।
হ্যাঁ
হ্যাঁ? আপনি দেখেন এই গাড়ি এখনো যত জনপ্রিয়তা আছে, 3 ভার্সন 3 R15 বা B4 বা M Indonesian Indian, এখনো যে জনপ্রিয়তা আছে 350 সিসি আইয়া কিন্তু জনপ্রিয়তার একটুও কি ভাড়া দিতে পারে নাই, আর আশা করি এখনো আর পারবে না।
হ্যাঁ পারে নাই।
যারা এতদিনে পারে নাই এখন মনে হয় আর পারবে কিনা সন্দেহ আছে, পারলে পারতেও পারে, অস্বাভাবিক কিছু নাই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তাই যাই হোক, এই যে দুইটা আছে ইন্দোনেশিয়ান, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। এটা হলো ওয়ান টেস্ট 2023-এর মডেল, প্রাইস হলো মাত্র 5,20,000 টাকায়।
হ্যাঁ
আর এটা হলো যে 23-এর মডেল, নাম্বার করা, এটাও 5,20,000 টাকায়।
5,20,000। হ্যাঁ এটা 5,20,000,
5,20,000, 5,20,000, 5,20,000, 5,20,000।
5,20,000।
ইন্দোনেশিয়ান এবিএস 23-এর মডেল, যার যেটা লাগে নিতে পারবেন। হ্যাঁ, এই আর পরে কি তিনটা গাড়ি, পদ্মার টাটকা, পদ্মার টাটকা ইলিশ, পদ্মার টাটকা রূপালী ইলিশ, হ্যাঁ এবিএস ইন্দোনেশিয়ান 5,20,000 টাকা, 5,20,000, 5,20,000, 5,20,000, 5,20,000, 5,20,000, 5,20,000।
আচ্ছা তিনটা ইলিশ। হ্যাঁ আচ্ছা 5,20,000, 5,20,000।
তিনটা বাইকই কিন্তু ভাই 23-এর মডেল, এটা 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আর এটি 23-এর মডেল। তিনটা বাইকই কিন্তু ইন্দোনেশিয়ান এবিএস, তিনটা বাইক আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কালামানিক, কালার ঘরে কালা, কালামানিক সুপার কালা, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ।
হ্যাঁ একদম জমে মাত্র 3 লাখ,
MT-15 মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ।
ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা আছে তো, এই যে কাওয়াসাকি নিনজা।
হ্যাঁ, আর আছে গাড়ি কি এটা আছে? লাখে ওয়ান, হাজারে না লাখে ওয়ান পিস। এটি খুব কম দেখা যায়, যার কারণে আমি কথাটা বললাম লাখে ওয়ান পিস, কথার কথা।
আচ্ছা
এই যে কাওয়াসাকি নিনজা মাত্র 2,50,000 টাকা, 40,000 টাকা,
মাত্র 2,50,000। কাওয়াসাকি নিনজা 2,50,000, আরো 10,000 ডিসকাউন্ট।
2,40,000 টাকা দিচ্ছি, আরো 10,000 ডিসকাউন্ট, 2,40,000 টাকা দিচ্ছি কাওয়াসাকি নিনজা।
আচ্ছা দৌড়াইবো।
চলবো দৌড়াই মানে। হ্যাঁ, আইন এরপরে যাই, এই যে থ্রি শুরু।
আচ্ছা
হ্যাঁ, সংক্ষেপে ভিডিও শেষ করবো, না ঝামেলা করে যাবো না, কারণ কাম আছে অনেক।
আচ্ছা
হ্যাঁ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়।
3,50,000,
2021 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকা R15, মাত্র 3,10,000 টাকা R15।
3,10,000 টাকা R15। আচ্ছা
2020-এর মডেল, 21 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা R15।
3,40,000,
2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা R15।
3,40,000,
2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা R15।
Black colour
2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা R15।
3,60,000,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা R15।
3,80,000।
এর পরে আছে 2023-এর মডেল নাকি দেখি ওর দিকে লাগে দেখতে যাবেন।
এই তো
2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 4 লাখ টাকা, বরাবর 4 লাখ।
বরাবর 4 লাখ, অফিসিয়াল বাইক।
আচ্ছা 3,95,000 টাকা, 3,95,000 টাকা, 3,90,000 টাকা, 3,90,000 টাকা, 3,90,000, 3,90,000, 3,95,000, 3,95,000, 3,90,000, 3,90,000।
আচ্ছা 3,90,000 অফিসিয়াল, 3,90,000, 3,90,000
এই তিনটা বাইক কিন্তু অফিসিয়াল বাইক, 2023-এর মডেল, 24-এর মডেল, যার যেটা লাগে দেখে এবার নিবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা এরপরে এই কটা বাইক আছে, এই সংক্ষেপে শেষ করে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
2022-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 3,60,000 টাকা।
3,60,000,
এরপর 2020-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 3,80,000 টাকা।
3,80,000,
এরপরে এই দুইটা মনিস্টার আছে, দুইটা 20-এর মডেল 2 বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন 3,70,000 টাকা।
3,70,000,
এরপরে ইন্দোনেশিয়ান আর একটা আছে 2020-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 3,70,000 টাকা।
3,70,000।
কারিশমা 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 হলো যে মাত্র 3,50,000 টাকা।
কারিশমা কারিশমা 3,50,000।
8,000 কিলো চলছে মাত্র 3,50,000 টাকা। বেশি সময় নাই, বেশি সময় নাই, এর লেগে বেশি কিছু দিতে না।
নতুন গাড়ি কিন্তু, নতুন গাড়ি।
আর এইটা ওই যে সেল আপডেট তো চলতেই আছে, আর দেখতেই আছে যে লেনদেন একটু দাঁড়িয়ে নিয়ে না দেখাইলে কি কি বোঝো না, ভিডিও মিডিও করা কি ভুলে দাঁড়িয়ে যাবা ক্যাশে দেখাবা, যে লেনদেন চলতে আছে দেখাইবা না যে লেনদেন এই যে হইতে আছে, এই যে ভিডিওর মাধ্যমে যে লেনদেনটা হইতে আছে, ভিডিও করার মাঝখানে যে লেনদেন হইতে আছে, ও কি তুমি নতুন করে করা লাগবে নাকি? এখন আমার জুতা মতো তো কিছু নাই গিয়া, ঠিক আছে। তাই কলিজার ভাই এই বিষয়টা হলো যে আজকের মতো ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।